তো আমাদের পূজা মণ্ডপ প্রায় এখন কমপ্লিট হয়ে এসছে, আর কিছু সময় বাকি। তো আমি দেখিয়েছিলাম আগে, আগের মুহূর্ত, এখনকার মুহূর্তটা দেখতে পাচ্ছেন। এখন কিন্তু সম্পূর্ণ মডেল ফিনিশিংয়ের কাজ প্রায় সম্পূর্ণ হয়ে গেছে। এগুলো হচ্ছে আদিবাসীদের জীবন, যে পায়ে পায়ে আন্দামানের যে দৃশ্যটা এখানে ফুটিয়ে তোলা হয়েছে, তো সেই দৃশ্যটা আপনাদের সামনে আমি তুলে ধরছি। এটি হচ্ছে হরিশপুর the friend ক্লাবের পক্ষ থেকে এই পুজোটি হয়। তো দেখতে পাচ্ছেন এখানে আদিবাসীরা যা আগেকার দিনে যেমন যেমন মাছ ধরতো, আগেকার দিনে জীবনযাপন, সেটাকে সম্পূর্ণ এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এই দৃশ্যটাকে আপনাদের সামনে শেয়ার করছি। হ্যাঁ, এই আমাদের ভাই ব্রাদার্সরা কাজ করছে এখন এগুলো, আর লাস্ট পজিশনের কাজ এটা। আর এটি কিন্তু মেন যে ফ্রন্টটা, ফ্রন্টটা আমি কাজের সময় আপনাদেরকে দেখিয়েছিলাম। তো এখানেও কিছু মডেল বসবে, কাজ বাকি আছে। তো এগুলো আগেকার দিনে মানুষরা কেমন শিকার করতো, আদিবাসীদের জীবনযাপন, সেগুলোকে সম্পূর্ণ, এগুলো সম্পূর্ণ কিন্তু কাঠ ছই দিয়ে বানানো। তো তাদের গৃহ কেমন ছিল সেগুলোকে বিভিন্ন রূপে সজ্জিত করে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আর এটি হচ্ছে মেন গেট, মেন গেটের সামনে ওই দেবী মূর্তিটা বসানো আছে, দেখতে পাচ্ছেন। তাদের জীবনযাপনের সময় যে দেবদেবীর পূজা করতো তারা, সেটাকেও এখানে তুলে ধরা হয়েছে। তো দেখুন এই যে দৃশ্যগুলো। আর এটি হলো পুজো মণ্ডপের ভেতরে, দেখুন সিলিংটা আছে, সিলিংটা কিন্তু আমার খুবই পছন্দ। মা দেবী দুর্গার।